আসসালামু আলাইকুম। যারা কিনা একদম নতুন কালেকশন দুই হাজার ছাব্বিশ সালের নতুন ঈদের কোয়ালিটির প্রোডাক্ট খুঁজতেছেন তাদের জন্য হচ্ছে আমাদের এই ভিডিওটা। যদি ভিডিও মিস করেন তাহলে প্রোডাক্ট মিস করবেন। একটু সময় নিয়ে আমাদের ভিডিওগুলো দেখেন। এত গর্জিয়াস কোয়ালিটি বা কিনা কাছে এত মানে ড্রেসের কাজ যদি দেখেন না, ড্রেসের কাজ দেখলে কাস্টমার শান্তি। ওড়নাগুলো জামার উপরে দাও। এটা হচ্ছে গিয়ে এই যে জামাটা প্লাস হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলি কিন্তু থাকবে অল ওভার কাজ করা, বুঝছেন? ওড়নাটা থাকবে অল ওভার কাজ করা, জামার ফিনিশিংটা একদম ভরপুর কাজ করা আছে। প্রতিটা ড্রেস যদি পছন্দ হচ্ছে, যেই যেই ডিজাইনটা যেই কালারটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নেন। এরকমভাবে আমাদের কাছে এই যে এই ড্রেসটার মধ্যে কালার থাকবে এই চারটা দাও, চারোটা কালার আপনাকে কিন্তু সেট আকার নিতে হবে। যারা কিনা পাইকারি রেটে একটা সুন্দর সুতা করে রাখো, যারা কিনা পাইকারি রেটে হোলসেলভাবে আমাদের এই ড্রেসগুলি অর্ডার করতে চাচ্ছেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে এখনই অর্ডারটা কনফার্ম করে দিতে পারবেন। যারা শুধুমাত্র পাইকারি প্রোডাক্ট নেবেন তারাই যোগাযোগ করবেন আমাদের সাথে। ইন্ডিয়ান কালেকশনের মধ্যে সব থেকে বেস্ট কিছু আইটেম, যারা আপডেট কালেকশন খুঁজেন, নতুন কোয়ালিটি খুঁজেন, দেখেন এই ড্রেসটার মধ্যে কালার হবে আমাদের কাছে এই চারটা কালার, প্রতিটা মডেলের চারটা কালার আপনি আমাদের ভিডিও করে দেখে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করে ফেলুন। যারা কিনা শুধুমাত্র পাইকারি ড্রেস পাইকারিভাবে প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারা যোগাযোগ করবেন আমাদের সাথে। এই ড্রেসগুলো একদম রিজনেবল একটা প্রাইস থাকবে। বিজয়ের মাস উপলক্ষে আমাদের প্রতিটা ড্রেসে জর্জেট কালেকশনের উপরে আমরা বিশেষভাবে আপনাদেরকে ছাড় দিয়ে যাচ্ছি ইনশাল্লাহ। আমাদের এই প্রোডাক্টটা আমরা আগে সেল করছি তেরোশো পঞ্চাশ, বর্তমানে এটার প্রাইস জানেন কত থাকবে? অনেক কম, মানে এতটাই কম দিব আমরা যে প্রাইসটা আপনি যদি শোনেন আপনি অবাক হয়ে যাবেন, বলবেন ভাই এক পাইকারিতে এত কম প্রাইসে কিভাবে দিবেন। আচ্ছা, ড্রেসটার কাজ আমরা যদি একটু সামনে আছো, ড্রেসটার কাজ না তিনটা পরত থাকবে, একটা দুইটা তিনটা। আপনি চাইলে তিনোটা ডিজাইন দিয়ে কিন্তু কাজ করতে পারবেন, হাতায় কাজ করতে পারবেন, প্যানেলে কাজ করতে পারবেন, আপনার যে জায়গায় আপনি সুবিধা হয় আপনি ওই জায়গায় কাজ করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের আপনারা এদিক দিয়ে একটু খেয়াল রাখবেন, চারটা করে কিন্তু কালার আছে। আপনি চাইলে আপনি যে কালারটা যে ডিজাইনটা আপনার পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। যারা কিনা শুধুমাত্র পাইকারিতে ড্রেস অর্ডার করতে চাচ্ছেন, ভালো একটা প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য হচ্ছে আমাদের প্রতিষ্ঠানটি। আমি আপনাদেরকে এরকমের ফ্যাসিলিটি দিতে পারবো। আমাদের যদি কোনো প্রোডাক্ট আপনি বিক্রি না করতে পারেন, এক্সচেঞ্জের থাকবে সুযোগ সুবিধা, আপনি এক্সচেঞ্জ করে আবার নতুন কোয়ালিটির নতুন আইটেমের প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের প্রোডাক্টের থাকবে রংকশ তো কোনো কথাই নেই, রংকশ একশো পার্সেন্ট, আমি দুইশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি। এই প্রোডাক্টের কালার এবং কি ডিজাইন বা একটু এদিকে খেয়াল করবেন, কালারগুলো দেখে নেবেন। হ্যাঁ, কালারগুলো আমি সাইডে রাখছি যাতে আপনারা পুরোটা জামার বডিটা যাতে বুঝেন। এই যে এটা হচ্ছে জামার বডিটা আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলি কিন্তু থাকবে দোনোটা সাইড পোর্শন থাকবে অল ওভার কাজ করা। আপনারা কাজগুলি অবশ্যই এই জায়গা থেকে স্ক্রিনশট নেন, আপনার কোন ডিজাইনটা পছন্দ হচ্ছে, আবার মানে আমাদের কাছ থেকে বাকি প্রোডাক্টগুলি ভিডিও কল দিয়ে আপনি আপনার পছন্দ মতো প্রোডাক্ট আমাদের কাছ থেকে ইনশাল্লাহ অর্ডার করে নিতে পারবেন। এই যে এটার হচ্ছে আরও একটা কালার, ভাই প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার থাকবে। আপনারা অনেকে বলেন না যে ভাই পাঁচশো টাকা ছশো টাকা দিয়ে জর্জেট মাল এখন পাওয়া যায়। হ্যাঁ ভাই পাওয়া যায়, এটা আমিও আপনাদেরকে বলি, হাজার হাজার মাল আছে। শুধু আমি যে একাই জর্জেট মাল বিক্রি করি বাকি ইন্ডিয়ান কালেকশন সেল করি এরকমের কিন্তু কোনো কথা নাই। আমাদের একটু কাছে আসো তুমি, আমি বডিটাকে একটু দেখাই। এটা হচ্ছে ফুললি গলার যে কাজটা আছে এটা, এরপরে ওড়নাটা মানে এরপর পরে বডিতে তো অল ওভার কাজ থাকবে, প্লাস হচ্ছে স্টোনের। আর ওড়নাটার দিক দিয়ে যদি আমরা যাই সব থেকে বেস্ট এবং কি গর্জিয়াস কাজ করা প্রতিটা ওড়নার মডেল। আপনার যে ডিজাইনটা যে কালারটা আপনার পছন্দ হচ্ছে বা দেরি করবেন না, দেরি করলে কিন্তু আমাদের প্রোডাক্টগুলির সাথে আপনি অ্যাক্টিভ থাকতে পারবেন না, বাকি আমাদের প্রোডাক্টগুলি আপনি নিতে পারবেন না। আমাদের এই জর্জেট কালেকশনগুলোর মধ্যে কিন্তু আমাদের দোকানে ভরপুর কালেকশন চলে আসছে। যারা কিনা পাইকারিতে ভালো একটা প্রতিষ্ঠান এবং কি বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান খুঁজছেন তাদের জন্য হচ্ছে আমাদের এই শোরুমটা বান্টি বাজারের মধ্যে সব থেকে বড় শোরুম, এবং কি একই শোরুমের মধ্যে আপনি পাবেন অনেক রকমের কোয়ালিটি, হাজার হাজার কোয়ালিটি আছে আমার কাছে। মানে কোয়ালিটি পাবেন ভাই একশো, কিন্তু হাজার হাজার কালেকশন আছে। আপনার যেই কোয়ালিটির প্রোডাক্ট ভালো লাগে, আপনি যদি একজন নতুন উদ্যোক্তা হন, রিজনেবল একটা প্রাইস থেকে শুরু করে মানে এই জায়গার প্রাইস থেকে চারশো আশি থেকে পনেরোশো ষোলোশো হাই রেঞ্জের প্রোডাক্টগুলিও আমাদের কাছে আছে। আপনি অনেকে ভাবেন যে ভাই আপনাদের কাছ থেকে সর্বনিম্ন কত টাকার মাল নেওয়া যাবে, ভাই এরকমভাবে যদি আপনি বলেন তাহলে আপনি আমার কাছ থেকে ড্রেস নিতে পারবেন না। তুমি একটু সাইডে আসো। এরকমভাবে যদি আপনি বলেন তাহলে আমাদের কাছ থেকে আপনি ড্রেসগুলি নিতে পারবেন না। আপনি যদি আমার শোরুম সর্ব ফার্স্ট আপনারা যারা অনলাইনে ব্যবসা করেন, আমি আপনাদেরকে বলবো আমার দোকানে প্রথম একবার আসেন, প্রথম একবার এসে আমার দোকানে ভিজিট করেন, কোয়ালিটি বা দোকান সব কিছু যদি ঠিকঠাক থাকে নেক্সট টাইমে আপনি আমাদের কাছ থেকে ড্রেস নিতে পারবেন। অনেকে ভাবেন যে ভাই অনলাইনে অনেকে ব্যবসা করতেছে, তবে কি করতেছে মানে ড্রেস দেখাচ্ছে ঠিকই, দেখাচ্ছে তিনশো টাকা, কিন্তু যখন ভিডিও কল দেয় তখন বলে পনেরোশো টাকা। ভাই ওই রকমের মানে অনেকে আছে আটপার বাটপার ব্যবসা আমরা করি না। আসবেন, দেখবেন, এরকমভাবে প্রোডাক্ট হাতে নেবেন। আমার দোকানটা যদি একটু ঘুরে দেখাই আমি, আমার দোকানে যদি আসেন মিনিমাম সর্বনিম্ন আপনি আশি থেকে একশোটা কোয়ালিটির প্রোডাক্ট পেয়ে যাবেন, যেখানে কিনা অন্য একটা শোরুম থেকে যদি আপনি প্রোডাক্ট কিনতে যান মিনিমাম বিশটা দোকান ঘুরতে হবে। তো আমি ভিডিও আর বেশি বড় করছি না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আরও কোনো একটা আপডেট কালেকশন ভিডিও নিয়ে আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে ইনশাআল্লাহ।